দরজা খোলো, দরজা খোলো, খোলো দরজা, খোলো।
বিয়ের দাবিতে প্রেমিকের বাসায় গিয়ে গেট ভাঙচুরের চেষ্টা করেছেন অভিনেত্রী নূপুর। এ ঘটনার একটি video সামাজিক যোগাযোগ মাধ্যম facebook এ ছড়িয়ে পড়েছে।
দরজা লাগাইছিস কেন দরজা? হ্যাঁ, দরজা লাগাইছিস?
ওই video তে দেখা যায়, নূপুর তার কথিত প্রেমিক রাজের বাসার গেট ভাঙচুর করার চেষ্টা করছেন। তাকে গেটে একাধিক লাথি মারতে দেখা যায়। নূপুর বলেন, রাজ তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছিলেন, কিন্তু সম্প্রতি হঠাৎ করেই রাজ যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। নূপুরের অভিযোগ, রাজের মা তাকে গোপনে লুকিয়ে রেখেছেন এবং তিনি নিজেও এখন পলাতক। facebook এ viral হওয়া video তে দেখা যায়, নূপুর রাজের বাসার বন্ধ গেটে লাথি মারছেন এবং ওই বিল্ডিংয়ের এক নারী পরিচ্ছন্নতা কর্মীর সঙ্গে দুর্ব্যবহার করছেন। এ সময় তিনি ওই কর্মীকে শারীরিকভাবেও হেনস্থা করেন এবং তাকে রাজের বিরুদ্ধে মামলায় জড়িয়ে দেওয়ার হুমকি দেন। তবে ওই পরিচ্ছন্নতা কর্মী দাবি করেন, তিনি কখনো নূপুরকে দেখেননি এবং রাজের সঙ্গে সম্পর্কের বিষয়ে কিছুই জানেন না। অন্যদিকে নূপুর বলেন, রাজ তাকে এই বাসায় একাধিকবার নিয়ে এসেছেন। রাজের সঙ্গে কিছু তার অন্তরঙ্গ ছবি গণমাধ্যমকে দেখান তিনি। তার দাবি, ছবিগুলো শ্রীমঙ্গলে ঘুরতে যাওয়ার সময় তোলা। তিনি আরও দাবি করেন, ছবিগুলো তার নিজের ফোন থেকেই তোলা এবং তার কাছে video আছে। নূপুর জানান, গতকাল থানার পক্ষ থেকে বিয়ে করার নির্দেশ এসেছিল, কিন্তু আজই রাজ ও তার মা গা ঢাকা দিয়েছেন। তার ভাষ্যমতে, রাজের মা ও দুলাভাই সঙ্গীত সাহা এই ঘটনার জন্য দায়ী। video টি নিয়ে ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। কেউ বলছেন, নিশ্চয়ই এটি সাজানো নাটক। আবার অনেকেই মনে করেন, সত্যি যদি এই নারী প্ররোচনার শিকার হয়ে থাকেন তাহলে তার ন্যায় বিচার পাওয়া উচিত। তবে নূপুর কিংবা রাজ কারও পক্ষ থেকেই তাদের দাবির সত্যতা এখনও নিশ্চিত করা যায়নি।
আমি রাত চাই, রাত চাই।